আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি। Mehenaj Kitchen with Village Food আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব হচ্ছে তেলাপিয়া মাছ। তো মাছের পিসগুলো একটু ছোট ছোট আছে, আপনারা আবার কিছু মনে করবেন না, যেহেতু ছোটো মাছ নিয়ে আবার ভিডিও করতেছে। তো আমার কাছে ছোট ছোট তেলাপিয়া মাছ ছিল, তো ওই জন্য এগুলোই রান্না করতেছি। তো মাছগুলো প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে ভেজে নিলাম একটা ফ্রাই প্যানের মধ্যে। তো মাছগুলো উঠিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম অনেকগুলা পেঁয়াজ কুচি, যেহেতু আমি তেলাপিয়া মাছ ভুনা করব। তো এখন দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা দিয়ে সুন্দর করে ভেজে নিতেছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। এখন দিয়ে দিলাম বাদাম বাটা। তো বাদাম বাটা দিয়েও ভালো করে ভাজতে হবে, তা না হলে কাঁচা একটা গন্ধ করবে। তো এগুলো ভাজা শেষ। এখন আমি একটু পানি দিয়ে দিলাম। এখন আমি কিছু গুঁড়া মশলা দিব। তো দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো সব কিছু আমি আমার পরিমাপ অনুযায়ী দিতেছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। ধনিয়ার গুঁড়া, জিরে গুঁড়া, তারপরে আদা বাটা, লবণ সব কিছু দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি ঝুলের পানি দিয়ে দিব। তো এই তো আমি ঝুলের পানি দিয়ে দিলাম। তো ঝুলের পানি সুন্দর করে ফুটে উঠেছে। এখন ভাজা মাছগুলো দিয়ে দিয়েছি একে একে সবগুলো। তো ভাজা মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণ রান্না করতে হবে। তো আমি এটা তো তেলাপিয়া মাছ ভুনা করব, ঝোল থাকবে না, একদম ঝোল শুকিয়ে নিব। তো এই পর্যায়ে দিয়ে দিতেছি ধনে পাতা কুচি, বিলেতি ধনে পাতা কুচি। ঝোলটা একদম কমে গেছে, দেখতেই পারতেছেন। আমার রান্না কিন্তু শেষ। দেখুন কীরকম হয়েছে রান্নাটা, অনেক সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও অনেক মজা হয়েছে। তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।